আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Bayzid and welcome to my channel. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন অফার। এখন যে অফারটা শেয়ার করবো এই অফারটা কেউ মিস দিবেন না এবং যার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো থেকে জয়েন করবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে এক থেকে তিন ডলার কিংবা চার ডলারও পেতে পারেন। আর এটার payment hundred percent sure, hundred percent real, ঠিক আছে? তো অফারে কীরকম কী জয়েন করবেন সেই প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন সকল ইনস্ট্যান্ট অফারগুলো পেতে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং সকল প্রজেক্টের আপডেট সবার আগে এখানেই পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আর কথা না বেরিয়ে আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আজকের অফারের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করলে আপনার মাঝে এরকম একটা পোস্ট ওপেন হবে। এখানে যে জয়েন লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করবেন। জয়েন লিঙ্কের উপর ক্লিক করার পর আপনার সামনে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে জাস্ট এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি এই যে কানেক্ট ওয়ালেট লেখা এই জায়গায় ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে আপনি জাস্ট টেলিগ্রাম সিলেক্ট করে দেবেন। টেলিগ্রাম সিলেক্ট করে দিচ্ছি আমি। তারপর এখানে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর এই জায়গা থেকে logging and enter airdrop rewards এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন করবেন। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম সেম আবার এই সেই পেজটা ওপেন হবে। আপনি জাস্ট সিম্পলি টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এই জায়গায় যে এয়ারড্রপ লেখাটা আছে, এয়ারড্রপ চ্যানেল, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর তাদের এই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর তারপর ব্যাক প্রেস করে সেম আবার আগের পেজে ফিরে আসবেন। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাকে দশ পয়েন্টস এখান থেকে দিয়ে দেবে। দেন আপনি এখান থেকে ইউএক্স লিঙ্ক চ্যানেল এইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জয়েন হবেন চ্যানেলে। চ্যানেলে জয়েন হওয়ার পর সেম আবার আগের পেজে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর ভেরিফাইতে ক্লিক করবেন। এই দুইটা ভেরিফাই হয়ে যাওয়ার পর তারপর নিচে আপনাকে আপনার গেট ডট আইও এবং গেট ডট আইওর ইউআইডি এবং গেট ডট আইও ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিতে হবে। চলে যাচ্ছে আমার গেট ডট আইও অ্যাকাউন্টের ভিতর, এক্সচেঞ্জারের ভিতর। তো গেট ডট আইওর এক্সচেঞ্জারে আসার পর উপরে যে ম্যান আইকন দেখতে পাচ্ছেন, আপনি সিম্পল জাস্ট এই ম্যান আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যে অ্যারো আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে এই অ্যারো আইকনটা এই জায়গায় ক্লিক করে দেবেন। তারপর আপনার এই ইউআইডিটা কপি করে নেবেন এখান থেকে। এখান থেকে কপি করে নেওয়ার পর আপনি আবার ওই সেম অফার পেজে ব্যাক যাবেন। তারপর উপরে আপনি ইউআইডিটা পেস্ট করে দিবেন। তারপর আবার গেট ডট আইতে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে যে সরি এখানে যে ডিপোজিট লেখা আছে, ডিপোজিট, এই জায়গায় ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করার পর অন চেইন ডিপোজিট সিলেক্ট করবেন। তারপর উপরে সার্চ দিবেন ইউএক্স লিঙ্ক। প্রথমেই যে কারেন্সিটা আসবে আপনি জাস্ট এইটা সিলেক্ট করে দেবেন। আরবিট্রাম নেটওয়ার্কে সিলেক্ট থাকবে। তারপর এখান থেকে আপনার এই যে অ্যাড্রেসটা এটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে দেন আবার অফার পেজে ব্যাক যাবেন। তারপর এখানে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে সাবমিট করে দেবেন। তো আপনার এটা সাবমিটেড হয়ে যাবে। তো এরকম করে আপনি জাস্ট অফারটা জয়েন হয়ে থাকেন। নেক্সট আপডেটগুলো সকল আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হবে। তো এভাবেই এই অফারটা জয়েন হয়ে থাকেন এবং যার যে কয়টা অ্যাকাউন্ট আছে, গেট ডট অ্যাকাউন্ট বেশি থাকলে তো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে এরকম জয়েন হয়ে নেন। প্রত্যেকটা অ্যাকাউন্টে এক ডলার থেকে তিন ডলার কিংবা চার ডলারও পেমেন্ট পেতে পারেন। অফারটা কিন্তু ভাই hundred percent real, hundred percent payment করবে। সো কেউ মিস দেবেন না, প্রত্যেকে জয়েন হবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এরকম সকল ইনস্ট্যান্ট অফার এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অফারগুলো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রজেক্ট নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।